আসসালামু আলাইকুম বন্ধুরা, গত ক্লাসে দেখিয়েছিলাম আপনাদেরকে সহজ পদ্ধতিতে ইঞ্চি থেকে ফিটে রূপান্তরের পদ্ধতি। আজকে আমরা কিছু প্র্যাকটিস করব। আজকের ক্লাসটা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিসটা হচ্ছে মূলত ইঞ্চি থেকে ফিট। যেমন হচ্ছে ধরুন আপনাকে দেওয়া হলো একটা সংখ্যা পরীক্ষার হলে, এরকম একটা সংখ্যা দেওয়া হলো 0 ফিট 2 ইঞ্চি 3 সুতা। আপনারা তো জানেন, আমার ক্লাসে দেখেছেন যে ফিটকে কি দিয়ে প্রকাশ করতে হয়, ইঞ্চিকে, সুতাকে। তো এইটাকে আমাদেরকে সরাসরি একটা ফিটে রূপান্তর করতে হবে। 0 ফিট 2 ইঞ্চি 3 সুতা, এটাকে আমাদের একটা ফিটের সংখ্যায় রূপান্তর করতে হবে রাউন্ড ফিগারে। সংখ্যা এরকম ইঞ্চিতে থাকলে হবে না, এটাকে আমরা নিউমারিক্যাল সংখ্যায় প্রকাশ করব। তার জন্য আমরা শুরু করি যে এই যে এখানে যেমন 0 ফিট আছে, এটার জন্য আপনারা লিখবেন 0, তারপর একটা দশমিক দেবেন, যেহেতু ভাঙা ইঞ্চি আছে। এখন 2 ইঞ্চি, আমরা আগের ক্লাসে পড়েছিলাম যে 2 ইঞ্চি, 2 ইঞ্চি সমান কত ফিট, এটা ক্যালকুলেটর চেপে বের করতে পারেন আপনি যদি মনে মনে পারেন এবং মুখস্থ রাখতে পারেন সেটাও করতে পারেন। যেমন আমি জানি যে 2 ইঞ্চি সমান 0.17 ফিট, অর্থাৎ 0.17 ফিট। তো আমরা একটু লিখি 2 ইঞ্চি, একটু রাফ করি, 2 ইঞ্চি সমান 0.117 ফিট। এইটার সাথে আপনার দেখুন আরো 3 সুতা বাকি আছে এখানে, তো এটাকে কি করব বা কি করতে হবে, এই 3 সুতা এখানে আমাদেরকে যোগ করে দিতে হবে, অর্থাৎ 2 ইঞ্চি সমান 0.17 ফিট। আর এই যে এখানে যে 3 ইঞ্চি রয়েছে, সরি 3 সুতা রয়েছে, এটা এখানে যোগ হয়ে গেল এখানে আমার, তখন হবে 20 ফিট, অর্থাৎ 0.20 ফিট। এই যে এরকম একটা নিউমারিক্যাল সংখ্যায় প্রকাশ করতে হবে এই সংখ্যাটাকে। পরীক্ষায় এগুলো এভাবে আসে। আপনারা যদি এই 1 থেকে 12 পর্যন্ত ইঞ্চি থেকে ফুটে রূপান্তরের যে সহজ পদ্ধতিটা ফলো করেন অথবা মুখস্থ রাখেন, তা হবে একদম ইজিলি আপনারা এটাকে বের করতে পারবেন। আবার আপনি এইখান থেকে এইটাতে আসতে পারবেন, এই সংখ্যা থেকে আপনি এই ফরম্যাটে আসতে পারবেন, এই ফরম্যাট থেকে এভাবে আসতে পারবেন যদি আপনারা আমার ক্লাসটা একটু ফলো করেন। তো আসুন আরো একটা সংখ্যা এরকম আমরা ঠিক সেম এরকম একটি সংখ্যা আমরা রূপান্তর করি। যেমন হচ্ছে ছোট্ট একটি সংখ্যা দিই আপনাদেরকে, যেমন 1 ইঞ্চি 2 সুতা। যেহেতু ফিট নেই, অর্থাৎ ফিটটা মনে মনে ধরতে হবে, ফিট যেহেতু উল্লেখ করা নাই তাহলে ফিটটা 0 আমাদের স্বভাবতই। তাহলে আমরা কি করব, 1 ইঞ্চি, 1 ইঞ্চি সমান কত ফিট সেটা আমাদের মনে আছে কিনা, আমরা পড়েছিলাম যে 1 ইঞ্চি সমান 0.08 ফিট, এরকম একটা মুখস্থ আছে আমাদের। আর সাথে আছে আমাদের 2 সুতা, 2 সুতাটার সাথে সরাসরি যোগ হয়ে যাবে। তো এটা যদি যোগ হয়ে যায় তখন কি হবে, এটা যদি যোগ করে দিই আমরা 18 দিয়ে 10, 10 0 হাতে 1, 1 0 0.0, এই 10 ফিট অর্থাৎ 0.10 ফিট, এটার মান হচ্ছে এটাই। আবার যেমন ধরুন তার উল্টাটা আমি দেখাই, যেমন আপনাকে দেওয়া হলো 0.21 ফিট সমান কত ইঞ্চি, অর্থাৎ আমাদেরকে এই ফিট ইঞ্চি সুতায় প্রকাশ করতে হবে এই সংখ্যাটাকে 21কে। তাহলে আসুন আমরা দেখি, আমরা যেখানে পড়েছিলাম, আমরা আমাদের 1 থেকে 12 পর্যন্ত যেই সংখ্যাগুলি আছে সেটার কনভার্সনগুলিতে যাই। দেখুন 1 ইঞ্চি সমান 0.08 ফিট, 2 ইঞ্চি সমান 0.17 ফিট, 3 ইঞ্চি সমান 0.25 ফিট। তাহলে এখানে আছে 21 অর্থাৎ 21, আর এখানে আছে 25। তাহলে 3 দিলে আমাদের একটু বেশি হয়ে যায়, তাহলে আমরা 2 এর মধ্যে থাকবো। আমরা এখানে দেখি 2 ইঞ্চি সমান কত, 0.17 ফিট। তাহলে এখানে আছে কত, 21 ফিট। এই 21কে 0.21 যেহেতু 0.21, এই 21 থেকে 17 বাদ দিয়ে দিই, তাহলে কত থাকে, 17 18 19 20 21, তাহলে থাকে হচ্ছে 0.04, এটা বাকি থাকে। তাহলে এই 2 ইঞ্চির জন্য 17 যেহেতু আমরা বাদ দিলাম, তাহলে এই 2 ইঞ্চিটা আমরা এখানে প্রথমে লিখে ফেলবো 2 ইঞ্চি। তাহলে বাকি রইল কত ওদিকে 4, 0 4। তাহলে এটাকে আমরা সুতায় লিখে দিব, যেহেতু ফিট নেই, ফিটের সংখ্যা গড়ে 0, তাহলে এটাকে আমরা ফিটকে আমরা 0 লিখে দিব, অর্থাৎ 0 ফিট 2 ইঞ্চি 4 সুতা। এবার এটাকে যদি এই সংখ্যাটাকে মানে এই ফিগারটাকে যদি আপনি এইরকম নিতে চান, দেখেন আমি আবার সেম ভাবে এ করি, 2 ইঞ্চি সমান কত ফিট, 0.17 ফিট, তাহলে 0.17 ফিট লিখি। 4 সুতা, যদি 4 সুতা যোগ করি আমরা এখানে তাহলে কত হইতেছে 21, 0.21 ফিট হয়ে গেল। ঠিক এরকম ভাবে আমরা যদি আমাদের 1 থেকে 12 পর্যন্ত ইঞ্চি থেকে ফিট, ফিট থেকে ইঞ্চির যেই স্লটটা সেটা আমরা মুখস্থ রাখি বা সবসময় আমরা জানা থাকে, এই কনভার্সনগুলি বা এই রূপান্তরগুলি আমরা করতে পারবো পরীক্ষায়। সর্বশেষ আমি আরো একটা দেখাই। কিছু মাঝে মধ্যে কিছু কনফিউজিং সংখ্যা দিয়ে থাকে আমাদেরকে। কনফিউজিং সংখ্যা কিরকম? যেমন ধরুন হচ্ছে আমাদেরকে বলল 0.256 ফিট, এই সংখ্যাটাকে ফিট ইঞ্চি সুতায় রূপান্তরিত, অর্থাৎ ইঞ্চিতে রূপান্তরিত করতে। তাহলে আমরা তো তিন ঘরের কাজ আমরা কিভাবে করব? আমরা তো দুই ঘরের কাজ করি এবং নিয়ম সেটাই। তাহলে এটাকে আমরা কনভার্ট করব কিভাবে? 0.25 আমরা পড়েছিলাম যে আমরা যখন দুই ঘরের সংখ্যা রাখবো তখন পূর্বের যে ঘরগুলি আছে সেটা যদি 5 এবং 5-এর অধিক কোনো সংখ্যা থাকে তখন এক যোগ হয়ে যাবে এটার সাথে, অর্থাৎ এখানে 5-এর জায়গায় 6 হয়ে যাবে আর সেই সংখ্যাটা এই সংখ্যাটা চলে যাবে, দূর হয়ে যাবে। তখন আমরা এটাকে রূপান্তর করব। এটা একটা কনফিউজিং সংখ্যা, আমি আবারও বলি। যেমন ধরেন আমাকে দিয়েছে 0.256, তো তিন ঘর পর্যন্ত কিন্তু আমরা এটা কনভার্ট করতে পারবো না। সাধারণত আমরা সব জায়গায় দুই ঘর রাখি। তো দুই ঘর যদি রাখতে হয় তাহলে কি করতে হবে? তখন আমাদের এটা দুই, দুইয়ের পরে আমরা এই ঘর আমরা রাখলাম এখানে 5, পাঁচের ঘরটা 6 হলো কিভাবে? এই পাঁচের ঘরের পরে যে সংখ্যাগুলি থাকবে সেটার প্রথম সংখ্যাটা যদি 5 এবং 5-এর অধিক থাকে এক যোগ হয়ে যাবে এখানে, ধরুন 5-এর সাথে এক যোগ হয়ে গেছে আর এই সংখ্যাটা উঠে গেছে, এটা ভেনিশ হয়ে গেছে, অর্থাৎ 26 হয়ে গেছে। এখন আমরা নামতায় যাই, যেমন হচ্ছে নামতায় দেখুন 26, 26-এর নিচে কোন পর্যন্ত যেতে পারি আমরা? 3, 3 8 24 একে 25, অর্থাৎ 3 জি সমান 0.25 বা 25 ফিট আছে এই পর্যন্ত যেতে পারি। তাহলে আমরা এখানে আছে 26.26, 26 আছে, আর আমরা যেতে পারি 0.25 পর্যন্ত। 25 পর্যন্ত যদি যাই তাহলে আমাদের থাকে 0 1, এখানে মাইনাস করলে, অর্থাৎ এই শূন্যের জন্য আমরা 0 ফিট, এই যেহেতু আমরা 3 ইঞ্চি সমান এটা নিয়ে আসছি 0.25, এটা থেকে মাইনাস করে দিছি, তাহলে আমরা এখানে দিব 3 ইঞ্চি বিয়োগ করার পর থাকে 0 1, তাহলে 1 সুতা।
আপনারা বুঝতে পারলেন কি না অবশ্যই জানাবেন, বা আরো কতগুলি ক্লাস নিলে, প্র্যাকটিস ক্লাস নিলে আপনাদের জন্য সুবিধা হয় সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।